দর্শক, শিরোনামেই জানাচ্ছিলাম, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে মাগুরায় পাশবিকতার শিকার ৮ বছরের শিশু। ধর্ষণের শিকার শিশুটির গুরুতর অবস্থায় চিকিৎসা চলছে ঢাকা মেডিকেলে। চিকিৎসক জানিয়েছেন যে তার শরীরের বিভিন্ন স্থানে গুরুতর আঘাতের চিহ্ন রয়েছে। এ ঘটনায় শিশুটির বোনের শ্বশুর হিটু মিয়া এবং ভগ্নিপতি সজীব হোসেনকে আটক করেছে পুলিশ। বিচারের দাবিতে বিক্ষোভ।
এমন আহাজারি বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার ৮ বছরের শিশুর।
গলায় রশি দিতে গেছিল নাকি?
বৃহস্পতিবার মাগুরার নিজনান্দুয়ালি এলাকার এই বাড়িতে ঘটে এমন লোমহর্ষক ও বর্বর ঘটনা, যেখানে ধর্ষণকারী হিসেবে অভিযোগ উঠে বোনের শ্বশুর হিটু মিয়া ও ভগ্নিপতি সজীব হোসেনের বিরুদ্ধে। অচেতন অবস্থায় মেঝে থেকে উদ্ধার করে শিশুটিকে প্রথমে নেওয়া হয় মাগুরা ও ফরিদপুরের স্থানীয় হাসপাতালে। পরে অবস্থার উন্নতি না হলে আনা হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে।
দুলাভাই এবং দুলাভাইয়ের বাবা দুজনে মিলে এই শিশু বাচ্চাকে ধর্ষণ করেছে। তার গলায় গামছা পেঁচিয়ে মেরে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। গলায় এরকম দাগ রয়েছে।
চিকিৎসক জানান, শিশুটির বিভিন্ন স্থানে পাশবিকতার চিহ্ন রয়েছে। তার অবস্থা এখনও শঙ্কামুক্ত নয়।
তাকে ধর্ষণের পর ধর্ষকরা তাকে হত্যা করার চেষ্টা করেছে, এটার প্রমাণ আমরা পেয়েছি। গতকাল থেকে সামান্য উন্নতি হয়েছে বলা যাবে, কিন্তু খুব বেশি না বা আশাব্যঞ্জক কিছু না, কারণ এখনও তার জ্ঞান ফেরেনি।
এ নিয়ে স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। মাগুরার সড়কে বের করা হয় বিক্ষোভ মিছিল। প্রতিবেশীরা বলছেন, অভিযুক্তদের বিরুদ্ধে আগে থেকেই রয়েছে একাধিক ধর্ষণের অভিযোগ।
অমুক জায়গা মাইর খেয়ে আইছে, অমুক জায়গা নিয়ে বাড়ির পাশেও এরকম একটা বাড়ির পাশে হয়েছে, এরকম নিয়ে অনেক কিছুই হয়েছে।
ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছে সেনাবাহিনী সহ পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। এর মধ্যে ধর্ষণের ঘটনায় ভগ্নিপতি সজীব হোসেন ও বোনের শ্বশুর হিটু মিয়াকে আটক করেছে পুলিশ।
যে দুইজনকে অভিযুক্ত করেছে, আমরা সেই দুইজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছি। জিজ্ঞাসাবাদ চলছে। আর এই যে ধর্ষণের ব্যাপারে যে আইনি প্রক্রিয়া, এটা প্রক্রিয়াধীন আছে।
৪ দিন আগে পাশের গ্রাম থেকে বোনের বাড়িতে বেড়াতে এসেছিল ধর্ষণের শিকার শিশুটি। Ashraful Alam Akash, channel 24, Dhaka.